আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে দুপুরে আমার এটাই খাবার। আমার হাজবেন্ড আর আমার ছেলে একটু বাহিরে গিয়েছিল, তো ওরা দুপুরবেলা বাহির থেকে লাঞ্চ করে আসছে। আর আসার সময় আমার জন্য এই কাচ্চি নিয়ে আসছে, খাসির কাচ্চি। এটা আমার খুব প্রিয় একটা খাবার। আর তার সাথে এখানে নিয়ে আসছে চিকেন রোস্ট। তো চিকেন রোস্ট আমি এখন খাবো না, এটা রেখে দিব। আমি শুধু কাচ্চিটাই খাবো, কারণ কাচ্চিটা আমার কাছে খুব প্রিয় একটা খাবার। অন্য কিছুর সাথে আমি এটাকে খেলে অতটা মজা করে খেতে পারবো না, কারণ এই খাবারটা নিজেই তো অনেক মজা, তার সাথে আবার রোস্ট নিলে অন্যরকম একটা টেস্ট আসবে। তাই আমি চাচ্ছিলাম কাচ্চির যে ফ্লেভার, যে টেস্ট, সেই টেস্টটাই আমি নিতে। তো এখানে আমি 2 পিস লেবু অ্যাড করে নিয়েছি, আর ওনারা সাথে এরকম একটু আচার দিয়েছে, চাটনি আর কি। এই আচারটাও কিন্তু আমি একটু খেয়ে দেখেছি, খুব টেস্ট। তো এই আচারটাও আমি সাথে নিয়ে নিলাম। আর এখন এই যে খাওয়া শুরু করব। সাথে এখানে 2 পিস খাসির মাংস দিয়েছে, এক পিস ভালো মাংস আর এক পিস একটু হাড় হাড় টাইপের। তো এখন খাওয়া শুরু করে দিলাম লেবু দিয়ে। প্রথমে এই যে মাংস নিয়ে নিলাম। আর হোটেলের খাবার মানেই তো অন্যরকম একটা টেস্ট, সত্যি অনেক মজা। আর তিন বেলায় যদি আমাকে কাচ্চি দেওয়া হয়, আমি ইনশাল্লাহ তিন বেলায় খেতে পারবো। কাচ্চি বিরিয়ানি এগুলো আমার যে কী পছন্দ আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি তিন বেলায় খেতে পারবো জানেন। অনেকেই বলে পোলাও ভালো লাগে না, বিরিয়ানি ভালো লাগে না। আমি মনে মনে ভাবি, ভাই এরা কি মানুষ, কি দিয়ে তৈরি, এই খাবারগুলো এদের ভালো লাগে না।